আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। মাইনুল ইসলাম সরাসরি সম্পৃক্ত আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঐতিহাসিক চরমোনাই থেকে। আগামী 26, 27 এবং 28শে নভেম্বর 2025 চরমোনাই বার্ষিক অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাহফিলকে সামনে রেখে এই মুহূর্তে চরমোনাইতে চলছে জোর প্রস্তুতি। চরমোনাই জামিয়ার ছাত্ররা এবং বিভিন্ন জায়গা থেকে আসা স্বেচ্ছাসেবক ভাইরা চরমোনাই মাঠকে প্রস্তুত করার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে। এটি 1 নম্বর মাঠের বর্তমান পরিস্থিতি। 1 নম্বর মাঠের স্টেজের সামনের যে অংশটা সেটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হওয়ার পথে, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। সামিয়ানা নির্মাণ করার যে কাজ, এখন সামিয়ানা টানানোর কাজ কিছুটা বাকি আছে, সেটাও তোড়জোড় চলতেছে। অল্প কিছুদিনের ভিতরে, দুই একদিনের ভিতর হয়ে যাবে। তো কে কোথা থেকে চরমোনাইতে আসবেন ওটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। চরমোনাই 1 নং মাঠ এবং 3 নং মাঠ অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে যে নেওয়া হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতে হচ্ছে। এই মুহূর্তে মাঠের ভিতর বিভিন্ন জায়গা থেকে মুজাহিদ ভাইরা এসেও পড়েছে, তারা এসে পড়ছে, এখানে জায়গা রাখতেছে। আমরা তাদের সাথেও কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর পেজটিতে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ইউটিউব চ্যানেল চরমোনাই বার্তা .com, এটি সাবস্ক্রাইব করবেন। এটি হলো স্টেজের উপর থেকে এই মুহূর্তে ভিডিও করতেছি, স্টেজের উপরের অবস্থা, পরিস্থিতি সেটা আপনাদের দেখাইতেছি। স্টেজের পিছনে আপনার এই যে বাথরুম, অস্থায়ী টয়লেট, এগুলো নির্মাণ করা হয়েছে ভিআইপি মেহমান ওলামা মাশায়েখদের জন্য। সেটা রেলের স্টেজের অবস্থান, স্টেজের প্রস্তুতি শেষ পর্যায়ে, রং করার কাজ চলতেছে এই মুহূর্তে। এটি স্টেজের সামনের অবস্থা, অর্থাৎ স্টেজের সামনের যে পরিস্থিতি, এটা সাধারণত উন্মুক্ত থাকবে। এখানে 3.5 দিন অবস্থান করা যাবে না, মানে এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মাঠ থেকে মুজাহিদ ভাইরা এসে এখানে বয়ান শুনবে, যা ওলামা মাশায়েখ সম্মেলন হবে সেটা সরাসরি এখান থেকে মানুষ দেখতে পারবে, শুনতে পারবে। সেজন্য এই জায়গাটা উন্মুক্ত রাখা হয়েছে। আর এটা প্রায় প্রস্তুতি শেষ পর্যায়ে, বাকি যে কাজ আছে সেগুলো আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, মুজাহিদ ভাইরা করতেছে। সবাই তাদের জন্য দোয়া করেন। মাহফিলে আসবেন, চরমোনাই মাহফিলে দাওয়াত রইল। এটি চরমোনাই মাহফিলের 3 নং মাঠ। 3 নং মাঠের অর্ধেক অংশ যেটি অগ্রহায়ণের মাহফিলে ব্যবহৃত হয়ে থাকে এবং বাকি অংশটুকু, 3 নং মাঠের বাকি অর্ধেক অংশটুকু এই যে পানিতে ভরপুর অবস্থা আছে, এটা হলো ফাল্গুনের মাহফিলে এই জায়গাটা ব্যবহার হয়। অগ্রহায়ণের মাহফিলে শুধু এই উঁচু অংশটা যেটা বালু দিয়ে ভরাট করা, এটা শুধু ফাল্গুনের মাহফিলে ব্যবহৃত হয়। তবে মাঠের আর যে দৈর্ঘ্য প্রস্থ, এটা খুব অনেক বিশাল একটি মাঠ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 3 নং মাঠের পরিস্থিতি, 3 নং মাঠের অবস্থা। মাহফিলের জন্য এই মাঠটিও প্রস্তুত করা হয়েছে। আগামী 26, 27 এবং 28 নভেম্বর চরমোনাই বার্ষিক অগ্রহায়ণের মাহফিল। এই মাঠেও মুসল্লিরা বসবে, এখানে বসবে। সামনেই 1 নং মাঠ, এটি হলো 3 নং মাঠ এবং এর পাশেই কীর্তনখোলা নদী বহমান এবং পূর্ব দিকে, এই মাঠের পূর্ব দিকে মেইন রোড, যেখান থেকে বরিশাল শহরে সরাসরি যাওয়া যায়, যাতায়াত করা যায় এবং পাশেই কীর্তনখোলা নদী, এখান থেকে নদী পথেও বরিশাল শহরে যাতায়াত করা যায়। তো সবাই আসবেন, চরমোনাই মাহফিল উপভোগ করবেন, এখানে 3 দিন অবস্থান করবেন ইনশাআল্লাহ।